আমাকে অনেকে বলে, ভাইয়া জীবনে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, কোনো সিদ্ধান্ত নিতে পারছি না, কি করব, এমন কঠিন পরিস্থিতি। কিসের কঠিন পরিস্থিতি? জীবনের কোনো পরিস্থিতি কঠিন না। কঠিন পরিস্থিতি কাকে বলে শুনবে? কখনো এমন হয়েছে তুমি আর তোমার বন্ধু কমলাপুর রেল স্টেশনে গিয়েছো, ট্রেন ছাড়তে আর 1 মিনিট বাকি আছে, মানে এটাই তোমার লাস্ট ট্রেন বাড়ি ফেরার, এরপরে আর কোনো ট্রেন নাই। ঠিক ওই মুহূর্তে তোমার বন্ধুর হাগু পেয়ে গেছে, মানে ট্রেন ছাড়তে 1 মিনিট বাকি আছে, তোমার বন্ধুর হাগু ছাড়তে 30 সেকেন্ড বাকি। এখন তোমার বন্ধু হাগু করতে গেলে ট্রেন ছেড়ে চলে যাবে, আর ট্রেন ধরতে গেলে তোমার বন্ধুর হাগু ছেড়ে যাবে প্যান্টে। একেই বলে পরিস্থিতি। মানে তুমি কোনো সিদ্ধান্তই নিতে পারবে না কি করবে, তোমার কোনো দোষই নেই ওখানে, হাগু পেয়েছে তোমার বন্ধুর, কিন্তু তুমি বাড়ি যেতে পারবে না। কি করবে তুমি, কি সিদ্ধান্ত নিবে? তারপরেও তুমি তোমার বন্ধুকে ছেড়ে যেতে পারবে না। আর যদি ছেড়ে চলে যাও তাহলে সারা জীবন খোঁটা শুনবে যে বিপদের সময় একজন হাগন্ত বন্ধুকে ছেড়ে চলে আসছো। এটাকেই বলে পরিস্থিতি। তারপরেও অনেক কষ্টে একটা সিদ্ধান্ত নিলাম, কিন্তু যখন সিদ্ধান্ত নিলাম তখন ট্রেন আর হাগু দুইটাই ছেড়ে চলে গেছিলো। মানে কোনো কিছু পেতে হলে কোনো কিছু ছাড়তে হয় শুনেছি, কিন্তু কোনো কিছু ছাড়তে গেলে যে কোনো কিছু ছাড়তে হয় এটা কখনো শুনিনি।